নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি একটা রিকোয়েস্টের ভিডিও নিয়ে। আর এই রিকোয়েস্টটা করেছেন আমার এই ছোট্ট চ্যানেল একটা খুব ভালো বন্ধু। তিনি আমাকে বলেছেন চালের রুটি কিভাবে বানাতে হয় সেই রেসিপিটা দেখানোর জন্য। তাহলে বন্ধুরা আর কথা না বাড়িয়ে আসুন দেখে নিয়ে যাক চালের রুটি কেমন করে বানাতে হয়। তো চালের রুটি বানাবার জন্য সবার আগে একটা কড়াইতে দিয়ে দিচ্ছি দুই বাটি জল। আর যে বাটি অথবা যে কাপ দিয়ে আপনারা জল দেবেন সেই কাপ দিয়ে কিংবা বাটি দিয়ে কিন্তু চালের গুঁড়ো দিতে হবে। তো দুই বাটি জল কিন্তু আমি দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এই জলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। দেখুন তিন চার মিনিট সময় ধরে এই জল কিন্তু আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। আর বন্ধুরা জল কিন্তু অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে। যখন দেখবেন জলের মধ্যে এরকম করে বলক চলে এসছে তখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে এর মধ্যে দিতে হবে চালের গুঁড়ো। যেহেতু আমি দুই বাটি জল নিয়েছি তার জন্য আমি এর মধ্যে দেড় বাটি চালের গুঁড়ো দিয়ে দেব। যেহেতু আমি এখানে বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো নিয়েছি তার জন্য কিন্তু চালের গুঁড়োর পরিমাণটা একটু কম দিলাম। যদি আপনাদের ভেজা চালের গুঁড়ো হয় তাহলে কিন্তু অবশ্যই চালের গুঁড়োর পরিমাণটা একটু বেশি হবে, মানে দুই বাটি জলের জন্য দুই বাটি চালের গুঁড়ো দিতে হবে। এবারে মাঝখানে এরকম করে একটু খুন্তি দিয়ে ফাঁকা করে দিয়ে একটা ঢাকা দিয়ে দুই মিনিট মতো এই অবস্থায় রেখে দেব। তো দুই মিনিট পর আমি ওপর থেকে ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এই জলের সঙ্গে চালের গুঁড়োটা আবার খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর এরকম করে কিন্তু খুব ভালো করে জলের সঙ্গে চালের গুঁড়োটা মিশিয়ে নিতে হবে। তো দেখুন চালের গুঁড়ো কিন্তু আমি এই জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। আরও ভালো করে মেশাতে হবে, তবে এখন কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নিতে হবে। দেখুন জলের সঙ্গে চালের গুঁড়ো কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তবে বন্ধুরা আপনাদের যদি মনে হয় জলটা আরও সামান্য একটু লাগবে তখন কিন্তু একটুখানি গরম জল করে এর মধ্যে দিয়ে মিশিয়ে নিতে পারেন, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। দেখুন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। তো পাঁচ মিনিট পর আমি ওপর থেকে ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই চালের ডোটা আমি অন্য একটা গামলাতে ঢেলে নিচ্ছি। তবে বন্ধুরা আপনারা ভাববেন না এই চালের গুঁড়ো এরকম ঝরঝরে দেখা যাচ্ছে জন্য সেদ্ধ হয়নি, এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আপনাদের হাতে যেমন সয় ঠিক সেরকম গরম অবস্থায় এই চালের গুঁড়ো ডোটা মাখিয়ে নিতে হবে। দেখুন প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় ধরে এই চালের ডোটা কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর বন্ধুরা যতটা সম্ভব একটু গরম গরম অবস্থায় মাখাবেন। দেখুন এটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এখান থেকে অল্প অল্প করে একটু করে নিয়ে দুই হাতের তালু দিয়ে গোল করে নেব, মানে আমরা যেমন রুটি খাই ঠিক সেরকম করে লেচি কেটে নিতে হবে।
দেখুন এটা কিন্তু গোল করা হয়ে গেছে। এটা দিয়ে আমি রুটি বানিয়ে নেব। আর এই যে ডোটা থাকবে এটা কিন্তু অবশ্যই ঢাকা দিয়ে রাখতে হবে। আর যখন আপনারা রুটিটা বানাবেন মানে বেলবেন তখন কিন্তু অবশ্যই একটু শুকনো চালের গুঁড়ো দিয়ে এই রুটিটা বেলে নেবেন। দেখুন রুটিটা কিন্তু আমি বেলে নিয়েছি। তবে বন্ধুরা চালের রুটি বানাতে গেলে কিন্তু অনেক সময় দেখা যায় এই ধারগুলো একটু ফেটে যায়, তার জন্য আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি রুটিগুলো কিভাবে গোল করবেন। এরকম একটা থালা নিয়ে রুটির উপরে দিয়ে ঠিক এরকম করে চারদিক দিয়ে একটু কেটে নেবেন, তাহলে দেখবেন রুটিটার চারিদিকে খুব সুন্দর হয়ে গোল হয়ে গেছে। এতে করে কিন্তু এই রুটিগুলো দেখতে ভালো লাগবে। দেখুন কত সুন্দর একদম গোল রুটি হয়ে গেছে। আর এই একই রকম করে কিন্তু আমি সবগুলো রুটি বানিয়ে নেব। তো রুটি ভাজার জন্য দেখতে পাচ্ছেন একটা তাওয়া গরম করতে দিয়েছি। তাওয়াটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন একটা রুটি তাওয়ার উপরে দিয়ে দিতে হবে। কিছুক্ষণ পর যখন দেখবেন রুটিটার একদিকটা হয়ে গেছে তখন অন্য দিকটা উল্টে দিতে হবে। এই রুটি ভাজা কিন্তু বন্ধুরা কিছুই না, আমরা যেমন আটা রুটি ভাজি ঠিক সেরকম করে কিন্তু ভেজে নিতে হবে। দেখুন এই রুটিটা কিন্তু ওই দিকটাও আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন একটুখানি উল্টে দিলাম, আর উল্টে দিলেই দেখবেন আস্তে আস্তে এই রুটিটা ফুলে উঠছে। দেখুন রুটিটা কিন্তু আস্তে আস্তে কত সুন্দরভাবে ফুলে উঠেছে। দেখুন এই রুটিটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এটা আমি তুলে নিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলো রুটি ভেজে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা এক এক করে কিন্তু আমি সবগুলো রুটি ভেজে নিয়েছি। আর আপনারা দেখেই বুঝতে পারছেন এই রুটিগুলো কত সুন্দর একদম নরম তুলতুলে। বাড়ির বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আর এই রুটিগুলো গরম গরম চিকেন কষার সঙ্গে খেতে এত ভালো লাগে যে আপনারা বাড়িতে একদিন না খেলে বুঝতে পারবেন না। তো বন্ধুরা আমার আজকের এই চালের রুটির রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।